কি বন্ধু, তোর পাওড়া ধরি, তোর তোর আপন বলতে কোনো মেয়ে মানুষ নাই?
হুম আপন বলতে একটা আছিল তো, দেওয়া লাগবো এলাকার যায়।
দেখ তোর হাত ধরি, তোর যতই কষ্ট হোক একটা মেয়ে না দে, আমার একটু চাড়ানোর ব্যবস্থা কর।
হ্যাঁ
হ্যাঁ
টিয়া কিছু টিয়া পয়সা লাগতো না, সেটা দেই।
হ্যাঁ, তুই এটা কি বন্ধুর পরিচয় দিলি নাকি টিহার পরিচয় দিলি?
কে সেরে আইব, টিয়া লাগতো না বেটা।
তোর সাথে কি এই সম্পর্ক নাকি? তোরটা জনকে ছাড়ান দেয়, ওই সময় কি টিহা দেস? এত কথা কয় লাভ নাই, আন সর আনতে কই মেয়ে, চল এদিক যাও।
হ্যাঁ এই বন্ধ করো, ওই যে ওই দেখ।
কিসে?
একবার চাইলে একশো, দুইবার চাইলে দেড়শো, একবার চাইলে একশো, দুইবার চাইলে দেড়শো।
এ এ
আসে না কেন আজকে?
হ্যাঁ
একটা পার্টিও আসে না রে। এ একবার চুষলে একশো, দুইবার চুইলে দেড়শো।
হ্যাঁ রে দে, আমি শুষাইছিলাম বুঝছ, হ্যাঁ রে দে, আমি শুষাইছিলাম।
আমি আপনার কথা ঠিক মতো বুঝলাম না, আমি বুঝাই কই। মানে আপনি একটা জল চাড়ান দেন পঞ্চাশ,
হ, একটা সাড়ান দিলে একশো, দেড়শো।
হুম, আর দুইটা চাড়ান দিলে দেড়শো।
হ
তাহলে তো দুই চাড়ানি বালা, এক চাড়ানি বেশি, আর দুই চাড়ানি হইলে দেড়শো।
হ্যাঁ হ্যাঁ
তার মানে শুনেন, আমারটা ভরপুর চারটা দিবেন, যাতে আমারটা একটু যাতে বড় হয়।
হ্যাঁ কইন।
তার তার
আর কইেন না, ওরেটা তো বড় বানাইছে, আমি এতটুক তা আমি নিজেই এখন মনে করুন
মেলা হ্যাঁ তো হ্যাঁ তো মানাইছিন।
তুই একটা বেইমান,
ওরেটা।
কে
তুই একলা একলা চাড়ান দিয়ে বড় করে নিছিস, আমার একদিনও কষ্ট নাই।
তোরে তো পাইছিলাম না, তুই ঢাকা গেছিলি কের কামে নাকি?
আচ্ছা ঠিক আছে, এই
এখন তুই এখন যা, হ্যাঁ আমি আমার
আচ্ছা
আচ্ছা আমার একটা ফ্রি দিয়ে যাস।
কাজ শুরু করে দিই।
আচ্ছা, ছোট পোলা বানাইছস।
এই যা।
শোনো,
এখন টেহাটা তো আগে লাগবো,
এই যে দোকানদারের কাছে গেলে কি দোকানদার আগে টেয়া নেয় নাকি সদাই আগে দেয়?
এখন যুগ পাল্টে গেছে, এখন আগে টেহাতে লাগে পরে সাথে নেই।
এই যে তোমার মনে বিশ্বাস নাই?
বিশ্বাস আছে, একবার ছিলে একশো, দুইবার ছিলে দেড়শো।
আচ্ছা ঠিক আছে, আমি দুই বাইরে ছুমো, তোমাকে দেড়শো টাকা দিব।
আচ্ছা তো হুইয়া ঘুরেন।
শোনো তাহলে আর আমার সব লাগবো, তুমি শুইবা।
ও আমি শুই মুখিয়া, আপনি হইবেন কারণ আমি শুই দিতাম না।
ও তাহলে তুমি চুষা দিবা।
হ
আচ্ছা তাহলে তোমার লাগে এটাই ভালো হবে না?
হ হু তুই
আচ্ছা আচ্ছা আসো। হ্যাঁ হুম হ্যাঁ
ই এত শুনু মুদুনি পকর মাথা থাকে কোন সময়।
হ্যাঁ, তুমি দিয়ে একেবারে একবার ঘুরে গেছো, তোমার কত হইলো?
হ্যাঁ
তুমি ছাড়ান দাও, ছোটখানে তো বড় করা লাগে তোমাকে আনছি।
এই যে সাডান দিয়াম, এটা তো একবারে ইয়াতানি, এটার লেগে তো কেমন যেন।
হ্যাঁ আরে শোনো, তুমি টিয়ার চিন্তা করো না, তিনটার জায়গায় তুমি পাঁচটা ছাড়ান দাও, তবু আমার এটা বড় করে দাও যাতে আমি সবার কাছে যাইতে পারি।
হ্যাঁ আচ্ছা, এই যে আহ
হ্যাঁ হ্যাঁ
বড়ছে,
হ্যাঁ বড় হয়েছে তো,
এখন কেমন লাগতাছে?
আমার কাছে তো বোঝা যাইতেছে অনেক বড় বড় ভাবতেছি। আচ্ছা শোনো, আচ্ছা তাহলে এক কাম করি, হ্যাঁ তুমি একবার নিচে বসো, আমি একবার ট্রাই করি কত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আহ
হ্যাঁ আচ্ছা। অহন যদি করেন তাহলে পাঁচশো।
হেই টিহা নেওয়ার সমস্যা না, আগে আমি পরীক্ষা পাশ করো আর পরীক্ষা।
না পরীক্ষা দিব না, যদি পাঁচশো টাকা দেন তাহলে তাই তাহলে দিবাইন পাঁচশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ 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 হুম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে করেন। হ্যাঁ
তুমি পজিশনে আসো না?
আসি।
আচ্ছা তুমি চাটান কটা দিছিলা?
হ্যাঁ দুই সাইডাই।
দুই চাটান এত বড় হয়ে গেছে গা, থাকতে আর বেশি চাটান লাগতো না।
ও
হ্যাঁ তাহলে আমার একটু দিয়ে ট্রাই করি কত বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তুমি কয় কিন্তু কয় ইঞ্চি হয়েছে? হ্যাঁ এই যে কি কয় ইঞ্চি হয়েছে? কয় ইঞ্চি গেছে?
আপনি এটা তো বারো ইঞ্চি হয়ে গেছে হন, আগে তো
চার ইঞ্চি, আট আট ইঞ্চি বড় হয়ে গেছে।
চার ইঞ্চি, ও আট ইঞ্চি বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও আমার দ্বারা সম্ভব না।
হাই হাই রে, উড়ো উড়ো। আর শোনো, তোমার সব মিলে বিল কয়টা আইছে?
হ্যাঁ বিলাইছে কত?
কত?
সাড়ে সাতশো
সাড়ে সাতশো টাকা। আচ্ছা তুমি এক কাম করো, তুমি আমার সাথে সাথে আসো, আমি ওই দোকান থেকে টিয়া দিব, তোমার তোমার যাবা গাড়ি চড়ে যাবা। হ্যাঁ আমার লগে আসো তুমি।
দিয়ে দিবেন তো? আচ্ছা তাহলে আইন।
হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ।